মনা, আসো। সোনা, আসো। আসো। চলো। কি হয়েছে? আসো, আসো। বাড়ি যাই না? ধরে দিস. দিদি ধরবে না? আসো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালোই আছো। তো দেখো, আজকে আমি এসেছি ছুটকির স্কুলে, কারণ ছুটকির আজকে সুই আছে, হামের সুই। তো সুই দেওয়া হয়ে গেল।
কোথায় দিয়েছে? বলছে খুব ব্যথা হচ্ছে। ছাড়ো, ওগুলো ব্যথা, ওগুলো কোনো রকম ব্যথা। ছুটকির বোন এসেছে, কি খাচ্ছে? পায়েল খাচ্ছে। চলো, ভ্যাকসিন নেওয়া হয়ে গেলো। আজ সাথে একটা খাতা দিয়েছে, আর এই যে কার্ড, ভ্যাকসিন দেওয়ার কার্ড। এখন যাচ্ছি বাড়ি। চলো, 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 তাড়াতাড়ি চলো। আসো, আসো, আসো। আসো তাড়াতাড়ি, বাড়ি যাওয়ার ইচ্ছে নাই? চলো। আসো।
আস্তে আস্তে আসছে, এত আস্তে আস্তে আসলে বাড়ি কখন যাব? আর দেখো, বারবার মুখ থেকে আমার বারাচ্ছে কি ভ্যাকসিন, ভ্যাকসিন। আসলে কিন্তু এটা ভ্যাকসিন না, এটা হচ্ছে হামের সুই।
এই দেখো, আরেকজন এসছে আমার বাড়ির ছোট, ছোটরও সুই হয়ে গেল। ছোট তো সেই কান্দা, ডিম পাওয়ার পরে সেই খুশি। আমারও তো দিছে। কি দিছে খাওয়ার জন্য? কি দিছে? ডিম আছে। ডিম খাইলে না বেশি ব্যথা ট্যাথা কিচ্ছু হবে না। আয়। চলো। চলো, চলো, বাড়ি চলো। দাও, দিদির সাথে যাও, তাড়াতাড়ি যাও। যে হাঁটে, করুন আমরা হাঁটলে দিন এটাই শেষ। আজকে ভ্যাকসিন দিতে সারাদিন গেল। স্কুল থেকে আসতে আমার রান্নার টাইম শেষ। এলা ভাত কি দিয়ে খাই? খালি ভাত রান্দা হয়েছে, তরকারি রান্দা হয় নাই। এলা ওই যে ডিম ভাজা করি, আলুর ঝোল করি, ভাত খাই। আসো, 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 ঘরে আসো।